টুং! হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন ঘন্টি। আঙুল চেহারা যাচাই করে দেখি বলছে ফ্যাব ব্রাদার্সের গ্রুপ বার্তা, বিগ বি আশিক ভাইয়ের আমন্ত্রণ। কোথায়? নরসিংদী পার করে আশুগঞ্জের উদ্দেশ্যে আমাদের চার ফ্যাবুর গমন। শফিক ভাই আর অর্ক ভাই কোন কোণে? একটু পরেই দেখি সবাই ইনশাল্লাহ যাবে। ব্যাস আর ভাবনা কি, সুন্দর একটা যাত্রা আর এলোমেলো ভাবনায় নির্ঘুম রাত গড়িয়ে সকাল হতেই দেখি big B big B M W X five নিয়ে হাস্যোজ্জ্বল চেহারায়। একটু পরেই আরো দুজনকে নিয়ে সোজা তিনশো ফিট দিয়ে নারায়ণ বাবুর ব্রিজের গোড়ায় এসেই ঘ্যাচাং ব্রেক। জ্যাম, ওরে জ্যাম, বাবা জ্যাম, কি মিষ্টি মধু। বেলা সাড়ে দশটায় রওনা দিয়ে আমরা পৌঁছলাম চার ঘন্টা বাদে। ঘেমে নিয়ে গেলাম। বলো দেখি কি হয়েছিল ভেতরে? সঠিকটা বললে তোমায় রূপচাঁদা ভাজা খাওয়াবো। বিশাল গেট, ঢুকছি আর ভাবছি এ কোথায় এলাম। Welcome to Ara Manor. প্রকৃতি আর কংক্রিট এখানে এমনভাবে মিশে গেছে, ঠিক যেন পাহাড় আর পাইনের কোল ঘেঁষে বয়ে চলা সরু নদীর মতো। চওড়া ঢালাইয়ের পথ পেরিয়েই চলে এলাম গাড়ির বাসায়, অর্থাৎ গ্যারেজে। বেরিয়ে ডোবারুর সাথে লাফালাফি, চার পেয়ে জিপ, ভারী সুন্দর দেখতে। বলুন তো কোন জাত ওটার? অর্থের মাঝে মানুষ অনেক অনর্থ করে, টাকার পাহাড় গেড়ে একটা হযবরল বানায়। বিশ্বাস করুন, আমি অনেক দেখেছি, কিন্তু এত গোছানো, এত সাজানো, এতই মনোমুগ্ধকর আর কোথাও দেখিনি। এত শৈল্পিকভাবে প্রত্যেকটা বসবাসের কোনাকে চিন্তা করতে আর কাউকে চোখেও পড়েনি। আবেগময় আর্কিটেক্ট মেলা ভেবেছে সে, না হলে এমনভাবে গুছিয়ে দিল কিভাবে? চওড়া কংক্রিটের ছাউনির তলা দিয়ে ভেতরে ঢুকেই চক্ষু ছানা বড়া। এলোকেশি ছাড়াই দোলনা আর উপরের চাঁদের ফাঁক বেয়ে বয়ে আসা সূর্যি মামার আলো গাছটার অঙ্গে তুলছে একরাশ পাথুরে হাসি। আহা, একটু দুলেই দেখি না, কি সুন্দর গো। চারিদিকে রোদ্রুরের চাদর আর প্রকৃতির শীষ কাটা বাতাসের ছোঁয়া। নিচতলা ঘুরে দোতলায় এসেই আটকে গেলাম লাইব্রেরি দেখে। যে বানিয়েছে আর যে সাজিয়েছে, দুজনেরই রুচি আছে। তিনতলা হতে ছাদে এসে ড্রোনের উড়াউড়ি, সেখানেই শো চলল তার বেশ অনেকখানি। দোতলা থেকেই সোজা পুলে একটু হাঁটবো বলে সবাই চললাম বড় ভাইয়ের পেছনে পেছনে। বিশাল সমান্তরাল সবুজ মাঠ আর তার চারপাশে সবজি আর ফলের বাহার। হাঁটতে হাঁটতে চলে এলাম বাস্কেটবল গ্রাউন্ডে। এটাও মামা এ ক্লাস। ঘেমে নেটে ড্রোনের ভিডিওর উদ্দেশ্যে দিলাম লাফ সত্তর মিটার বিশাল সুইমিং পুলে। একটু পর মুডটাই অফ হয়ে গেল। বলতে পারো কি কারণে?
বিমোহিত তো অবশ্যই আমি আশপাশটা দেখে। এবার অবাক আর দুঃখিত হবার পালা। যা সালা, তুই মোবাইল পকেটে নিয়ে নামলি কিভাবে জলে? বন্ধুরা কানা বলে, চশমা পরি বলে। এখন দেখি বেকুব, শুধরাবো কেমনে? একরাশ দুঃখ নিয়ে আর ছাড়া গলায় গান গেয়ে পুলের এ মাথা থেকে ও মাথায় ডুবাডুবি। মনটা বিষিয়ে গেল, বসন্ত হাতছানি দিল ঠিকই। মহান আল্লাহর স্মরণ আর পুলের পাশে রোজার ইফতার, সবকিছু মিলে দিনটা আসলেই কাটল এলোমেলো, তবে খুবই চমৎকার। আহা কি অপূর্ব বসুন্ধরা। রাতের আহার শেষে একটার পর আমাদের সকলের বাড়ি ফেরা।
পরিশেষে সকল কিছুর জন্য শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু তাআলার, বিগ বি আশিক ভাই, শফিক ভাই এবং অর্ক ভাই। ইনশাল্লাহ আবার হয়তো দেখা হবে কোনোদিন। এমনিভাবে মন খুলে গান গাইব আমরা সবাই। জীবনের ছোট্ট এই আনন্দ ঘন দিন স্মরণ করব নিজের অজান্তেই। ভালো থাকুন সবাই। ফি আমানিল্লাহ।